দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবা তাদের জন্য আজকে আমার প্রথম একটা আলোচনা। তোমাদের ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট টু এর অধ্যায় পাস টাইমস অর্থাৎ বিনোদন। এই অধ্যায়ের প্রথম যে পার্টটি আছে lesson one, lesson one part একের নাম হলো Have you any favourite pastime? তোমার কি কোনো প্রিয় বিনোদন আছে? এইটা হচ্ছে অধ্যায়ের বা পাঠের নাম। আমরা এখন এই ডায়লগটি তোমাদেরকে বাংলা সহ পড়ে শোনাবো, তোমরা এটা অর্থসহ পড়ার চেষ্টা করবা। টিয়া টিয়া এবং আনুষার ভিতরে কথা হচ্ছে। প্রথমে টিয়া বলতেছে, Anusha, what's the matter? Anusha, কি ব্যাপার? You are wearing sports trousers, তুমি খেলাধুলার ট্রাউজার পরেছ, টি শার্ট টি শার্ট পরেছ, স্পোর্টস শুজ খেলাধুলার জুতা পরেছ, অ্যান্ড ক্যারিং এ ব্যাগ, এবং একটা ব্যাগ বহন করছো। Where are you coming from? তুমি কোথা থেকে আসলে বা এসেছো? অ্যান্ড you look tired, এবং তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। এখন আনুষা বলতেছে, not exactly টিয়া, ঠিক তা নয় টিয়া, I am great, আমি ভালো আছি, because কারণ, I am just coming back, আমি এইমাত্র ফিরলাম, ফ্রম the gym, gym থেকে ফিরলাম। টিয়া, do you go to the gym regularly? তুমি কি জিমে নিয়মিত যাও? আনুষা, yes I do, হ্যাঁ আমি যাই। I go to I go twice a week, আমি সপ্তাহে দুদিন যাই। It's one of my favourite pastimes, এটা আমার একটা প্রিয় বিনোদনের জায়গা। টিয়া, রিয়েলি, সত্যি, গোয়িং টু the gym, জিমে যাওয়া, is your favourite pastime, তোমার প্রিয় বিনোদনের মাধ্যম। You make me laugh, তুমি আমাকে হাসালে। আপাতত এই পর্যন্তই আমি পড়ে দিলাম। দ্বিতীয় ভিডিওতে আমি তোমাদেরকে বাকিটুকু পড়িয়ে শোনাবো। তোমরা নিজেদের খাতায় সবগুলো শব্দর অর্থ লিখে আবার এটা এই প্যাসেজের এতটুকু বাংলা অর্থসহ পড়ার চেষ্টা করবা। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।